বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন কেন একই পৃথিবীতে একজন মানুষ কোটি কোটি টাকা আয় করে, আরেকজন সারা জীবন দারিদ্র্যের সাথে লড়াই করে যায়? এর পেছনে আসল রহস্য কি? উত্তরটা একটাই, অভ্যাস। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো ধনী মানুষের ৫টি গোপন অভ্যাস যা গরিবরা প্রায় কখনোই করে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ৫টি অভ্যাস যদি আপনি নিজের জীবনে আনতে পারেন, আপনার ভবিষ্যৎ বদলে যাবে। অভ্যাস ১, তারা টাকা আয় করে, আবার টাকা কাজ করায়। গরিবরা সাধারণত শুধু টাকার জন্য কাজ করে। মাস শেষে বেতন পেল, খরচ করল, আবার শূন্য। কিন্তু ধনী মানুষ ভিন্ন। তারা শুধু আয়ই করে না, আয় থেকে একটা অংশ বিনিয়োগ করে, যেমন শেয়ার মার্কেট, ব্যবসা, রিয়েল এস্টেট কিংবা নতুন কোনো আইডিয়াতে। তাদের কাছে টাকা হলো সৈন্য দল, যা প্রতিদিন কাজ করে, নতুন টাকা বানায়। তাই ধনীরা ধনী হয় আর গরিবরা গরিবই থেকে যায়। অভ্যাস ২, তারা শেখাকে বিনিয়োগ মনে করে। গরিবরা ভাবে পড়াশোনা শেষ, এখন আর শিখতে হবে না। কিন্তু ধনীরা কখনো শেখা বন্ধ করে না। তাদের লাইব্রেরি থাকে, তারা বই পড়ে, নতুন স্কিল শেখে, সেমিনারে যায়, কোর্স করে। কারণ তারা জানে, তুমি যত জানবে তত বাড়বে। গরিবরা ফোনে গেম খেলে সময় কাটায়, ধনীরা ফোনে নতুন বিজনেস ট্রিক শেখে। পার্থক্য এখানেই। অভ্যাস ৩, তারা সময়ের মূল্য বোঝে। ধনী মানুষ জানে সময়ই হলো আসল টাকা। তাই তারা অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করে না। তাদের ডে প্ল্যান থাকে, টু do list থাকে, অগ্রাধিকার অনুযায়ী কাজ করে। অন্যদিকে গরিবরা টিভি দেখে, গসিপ করে, সময় অপচয় করে। ধনীরা ভাবে কোন কাজে ১ ঘন্টা দিলে ১০০ টাকা আয় হয়, আর কোন কাজে ১ ঘন্টায় ১,০০০ টাকা আয় হয়। তারা সবসময় বেশি ভ্যালু তৈরি করার কাজে সময় দেয়। অভ্যাস ৪, তারা নেটওয়ার্ক তৈরি করে। ধনী মানুষ জানে তুমি কার সাথে সময় কাটাও, তাই নির্ধারণ করে তুমি কোথায় যাবে। তারা সফল মানুষের সাথে মিশে বিজনেস কন্ট্যাক্ট বানায়, সুযোগ তৈরি করে। গরিবরা সাধারণত নিজেদের মতো মানুষের সাথে মিশে অভিযোগ করে, সময় নষ্ট করে। ধনীরা বোঝে একজন ভালো বন্ধু, একজন মেন্টর বা একজন সঠিক বিজনেস পার্টনার জীবন বদলে দিতে পারে। তাই তারা সবসময় সম্পর্ক গড়ে তোলে, যা পরে অর্থে রূপান্তর হয়।
অভ্যাস ৫, তারা বড়ভাবে ভাবে এবং ঝুঁকি নেয়। গরিবরা ভাবে যদি ব্যর্থ হই, কিন্তু ধনীরা ভাবে যদি সফল হই। তারা ছোট স্বপ্ন দেখে না, বড় স্বপ্ন দেখে। তারা ঝুঁকি নেয়, নতুন কিছু চেষ্টা করে, ব্যর্থ হলে আবার উঠে দাঁড়ায়। তাদের কাছে ব্যর্থতা মানে শিক্ষা, শেষ নয়। এ কারণেই তারা একসময় সবার থেকে আলাদা হয়ে যায়। স্টোরি, বাস্তব উদাহরণ। একটা ছোট গল্প বলি। জ্যাক মা, আলিবাবার প্রতিষ্ঠাতা। প্রথম দিকে তাকে ৩০টা চাকরি থেকে রিজেক্ট করা হয়েছিল, ইভেন কেএফসি থেকেও। কিন্তু তিনি হাল ছাড়েননি। তিনি শিখতে থেকেছেন, ঝুঁকি নিয়েছেন, বড় স্বপ্ন দেখেছেন। আজ তিনি একজন বিলিয়নিয়ার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, একটা লাইক দিন, কমেন্টে লিখুন কোন অভ্যাসটা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ লেগেছে, আর সবার সাথে শেয়ার করুন। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটিতে এমন আরও মোটিভেশনাল ও লাইফ চেঞ্জিং ভিডিওস পেতে।